আসসালামু আলাইকুম, আমি রাঙ্গামাটি ইসলাম ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে যারা আমার ফেসবুক পেজ, ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সবসময় সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আসি। আজকে আসছি একটি দুই দরজার আলমারি নিয়ে। আসলে আমরা সবসময় ভিডিও দিতে পারি না, কাজের ব্যস্ততা থাকি। দেখতে পাচ্ছেন আমার আলমারির ডিজাইনগুলো খুবই সুন্দর এবং খুবই ইউনিক। কিশোরগঞ্জের এক ভাই আমাকে অর্ডার করছিলেন এই আলমারিটা, ওনার বাড়িতে ডেলিভারি চলে যাবে আজকে। দেখতে পাচ্ছেন এই আলমারিটার পাল্লার ডিজাইনগুলো কত সুন্দর, কত স্মার্ট করা। আসলে সেগুন কাঠের ফার্নিচার মানে খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাক্সারি কাঠ দিয়ে তৈরি করা এই আলমারিটা। এই আলমারিটার প্রাইসটা আমি বলে দিচ্ছি। এই আলমারিটার প্রাইসটা যদি আপনারা হ্যান্ড বার্নিশে নেন তাহলে পড়বে 45,000, লেকার বার্নিশে নিলেও পড়বে 45,000। আসলে হ্যান্ড বার্নিশ আর লেকার বার্নিশে তেমন একটা ব্যবধান হয় না, 1000-2000 টাকা ব্যবধান হয়। তো আমরা যখন সবসময় লেকার বার্নিশ করি, আমরা লেকার বার্নিশটাই সবাইকে দিতে চাচ্ছি। যা হোক, আলমারির ভিতর পিছন সব চিটাগাং গামারি কাঠ আর সামনে চিটাগাং সেগুন কাঠ। তো এই যারা আমার থেকে আলমারিটা নিতে ইচ্ছুক, এইরকম ডিজাইনের আলমারি, আমাকে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন অথবা সরাসরি আমার শোরুমে আসবেন। আমার শোরুমের ঠিকানাটা 14 গ্রাম পৌরসভা মার্কেট। তো আর কি বলবো, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওতে তো আপনারা ডিজাইন দেখতে পারতেছেন কীরকম কাজ কর্ম হচ্ছে, দিচ্ছি, কাঠের কোয়ালিটিও দেখতে পারতেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজ নিজ পরিবার দিয়ে খেয়াল রাখবেন। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।